তো হ্যালো দাদা ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তো আপনার এখানে এসে কিরম ভালো লাগলো?
হ্যাঁ, অনেক ভালো লাগছে এখানে এসে।
তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য একজন বিশেষ একটা মানুষ এসেছে আমাদের বাড়িতে। তো আমি এরকম ভিডিও অনেক দেখেছি কিন্তু বাস্তবে দেখিনি। তো আমাদের বাড়িতে এসেছে, নিয়ে এসেছি এখানে। তো আপনাদেরকে আমি দেখাবো শাহজামাল ভাইকে। তো আমি ভাবি নাই যে আমার বাড়িতে আসবে। তো আমার অনেক দিনের আশা ছিল যে তার সাথে আমি একটা সেলফি নিব, ভিডিও বানাবো। তো তাদেরকে আমি নিয়ে এসেছি আমার বাড়িতে। তো দেখেন, তাকে আমি গামছা দিয়ে স্বাগতম জানাবো। তো দেখেন এখানে। তো হ্যালো দাদা ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তো আপনার এখানে এসে কিরম ভালো লাগলো?
হ্যাঁ, অনেক ভালো লাগছে এখানে এসে। যে গ্রামের মানুষ দেখলাম সবাইরই খুব মানে আমার মানে মেলা প্রাণপ্রিয় ভালোবাসার মানুষ আছে এখানে, নাইলে মানে এটা বুঝতাম না আর কি। বহুত ভালো লাগছে আর কি।
তো আমরা এখন এই দাদা ভাইকে আমরা গামছা দিয়ে স্বাগতম জানাবো। দাদা
আচ্ছা,
তো হ্যাঁ,
ধন্যবাদ।
আমি একটা
আচ্ছা, thank you. কোন কোন ক্লাসে পড়েন আপনারা?
welcome. Second year.
Second year না?
হ্যাঁ
Second year,
দুজন সেম ক্লাস?
হ্যাঁ, Same class.
same class.
আচ্ছা, বহুতই ভালো লাগছে আর কি।
তো আপনার নামটা যেন কি?
আমার নাম তো আপনি সবাই জানে, তা বলতেছি শাহজামাল বাদশাহ।
তো আপনি ভিডিওটা তাতে কতদিন ধরে বানান?
আমি ভিডিও বানাই মোটামুটি 8 বছর ধরে রানিং, 8 বছর রানিং আর কি।
তাতে ফেসবুকে তাতে টাকা ইনকাম করা যায় নাকি?
হ্যাঁ, ইনকাম হয়তো, আমরা তো ইনকাম করি।
তো আমরা ভিডিও বানাই ঠিকই, কিন্তু আমরা এখন পর্যন্ত ইনকাম করতে পারিনি। তো তার জন্য আমরা শাহজামাল ভাইকে নিয়ে এসেছি এখানে, যে আমার বিষয়গুলো দেখার জন্য। তো এখানে নিয়ে এসেছি, তো আমার অনেক ভালো লাগছে দেখে।
Support করার জন্য।
হ্যাঁ, আমারও অনেক ভালো লাগছে। মানে একজন গ্রামের নর্মাল একজন গ্রামের একটা মেয়ে মানুষ, ইনিও চেষ্টা করতেছে ফেসবুক ইউটিউবে ভালো কিছু করবো। তো ওইটা দেখে মানে বহুতই ভালো লাগছে আমার। আর আমার এদিকে প্রোগ্রাম আছে, আর উনিও বহুত দিন ধরে ইনভাইট করে, তো আজকে ওনার বাড়িতে আমি আইছি, বহুতই ভালো লাগছে। আপনার নাম জানি কি কইলেন?
আমার নাম আরমিনা খাতুন।
আরমিনা। তোমার নাম?
আমার নাম মরমি খাতুন।
মরমী খাতুন। আচ্ছা, বহুত ভালো লাগছে। ফেসবুক ইউটিউবে সাকসেস হবার গেলে ভালো ভালো ভিডিও আপলোড করুন লাগবো, ভালোভাবে মানে কন্টেন্ট দেওয়া লাগবো যাতে মানুষে পছন্দ করে, ওই ভিডিওগুলো আপলোড দেওয়া লাগবে, ভালো কিছু করা লাগবে সমাজের লাগে।
তো আমরা ভিডিও করলে হলে তো গ্রামের মানুষে জানেন তো কিরম ধরনের একটা এক্সাইটিং হয়, যেমন বেলেগ অনেক কিছু কয়, যেমন গেদি মানুষের যেমন কিছু করা পারবো না, যেমন সব ঘরে থাকবো আর বিয়া দিব আর ই জামাই বাড়ি যা থালি বাসন ঘষবো, এটাই কাম গেদি মাসে। গেদি মাসের লাইফে একটা ই আছে যে সাকসেস হওয়ার, যে আমরা যদি একটা ইনকাম বা কোনো একটা কিছু কাম যদি করা হারি, যদি নিজের পায়ে দাঁড়ান হারি, তো এটা মানুষে বোঝে না, মানুষে খালি সমালোচনা করলেই বাঁচে।
ইনকাম থাকে, নিজের পায়ে দাঁড়াতে পারে।
যে
হ্যাঁ, এটা মানে সুন্দর কথা কইছো, এটা বাস্তব কথা। অ্যাকচুয়ালি সমালোচনা মানে কি, ধরো মানুষের যে কিনা তুমি ধরো আজকে যদি মেট্রিকে ভালো রেজাল্ট করো, কবো যে এই ওই ওরা ওরা বাপে মূর্খ অতি নকল করে পাস করছে, এই কথা কব। আবার যদি ধরো খারাপ রেজাল্ট করো, কবো হেই ওকে 14 গোষ্ঠী মানে খারাপ রেজাল্ট করা মানুষ, ওরা কোনো শিক্ষিত মানুষ নাই। তো মানুষে ধরো সমালোচনা করবই, ওখানে সাইডে রেখে তুমি নিজেরে নিজে কোয়েশ্চেন করবা যে তুমি সমাজের নিকে ভালো কিছু করতেছো না নাই। যদি দেখা যায় যে ভালো কিছু করতেছো তাহলে মানুষের কথা শোনার দরকার নাই, তুমি কইরা যাও। আর যদি দেখা যায় যে তোমার দ্বারা সমাজের কোনো ধরনের ক্ষতি হইতেছে তাহলে ওটা করবা না, এটা আমি তোমার কমু। মেয়ে মানুষ এমনিও ভালো কাজই করা লাগবো যাতে সমাজের ভালো হয়, আমি যেটা কইবার চাম আর কি।
তো ভালোভাবে একটা এক বেড়াজ দেন জানি মানুষ ভাবে যে মেয়ে মানুষের একটা অধিকার আছে দেশের প্রতি, বা নিজের পায়ে একটা দাঁড়ানো অধিকার আছে। সবে এই ফেসবুকে ভিডিও আপলোড দিলি আমরা গীতি বলে যে নেগেটিভ কমেন্ট এটাই করবো, এটা কোনো কথা না, কিন্তু গীতি মানুষের একটা দায়িত্ব থাকে।
সবাই কিন্তু ভিডিও করে, যে ভিডিও বানাইলো দেখায় যে নেগেটিভ কমেন্ট করবো তা তো না।
হ্যাঁ গাইস, কথাটা হলো কি, ভিডিও ধরেন ভিডিও কে ভালো না লাগলে না দেখলেও চলে, বা
হ্যাঁ
চলে।
ফলো না, খারাপ একটা কমেন্ট দিলে মানুষটা ডিপ্রেশনে যায়, যে একটা মেয়ে মানুষে ভাবে বা গার্জেনে ভাবে নানান জনে নানান কথা
হ্যাঁ,
তো সেই কমেন্টটা দেখে আমার গার্জিয়ানের টান ই করে কত মেলা
কয়। মানে
কমপ্লেন করে,
হাবি জাবি কথা বলে, সে গার্জিয়ান থেকে আমাদেরকে ভিডিও বানাতে না করে যে মানুষ অমুক বলে তমুক বলে, এসব চলবো না, ওইসব ভিডিও তো বানাতে হবে না, এটা একটা বলে। সেজন্য বলছি কি এমন ভাবে বলে দেন জানি আর কোনো মানুষ জানি খারাপ নেগেটিভ বা কোনো জানি ই নাই।
ভাবি যে ভিডিও করলে মানে খারাপ হয়ে যায়। যে
অ্যাকচুয়ালি কথাটা এরকম না, মানে মানুষে ভিডিও করলেই যে খারাপ হয় কথাটা অমনে না, ভালো ভিডিওর ভালো গুণ, খারাপ ভিডিওর তো খারাপ গুণ, কথাটা এরকম আর কি। তো ভালো লাগছে তোমাকে এখানে ভালোভাবে কাজ করো, ভিডিও করতেছো, কি ভিডিও বানাও এমনি নর্মাল ব্লগিং স্লগিং করো না?
ওটাই।
কলেজে পড়ে মেয়ে দুইটাই সুন্দর কলেজে পড়তেছে, তার বাদেও মানে লাইফ স্টাইল ব্লগ যে কিনারে কয়, এটা স্বাভাবিক কথা। কোন অন্য ছেলের সাথে ভিডিও সিডিও বানায় না, নিজে একলাই বানায়, সিঙ্গেল বানায়, কি ব্লগ করে বাড়তে কোন সব কি করতেছে, কোন সব খাইতেছে, মানে নিত্য নতুন আপডেট গুনা দিয়ে থাকে দিনের।
না, সিঙ্গেল সিঙ্গেল।
তো এইটাই আর কি সুন্দর ব্লগ। চ্যানেলের নামটা কয়ে দাও তাহলে, নামটা কি আসাল?
মরমি খান।
হ্যাঁ, আপনারা সবাই ফলো করবেন আর ভিডিওগুলো দেখবেন, অবশ্যই ভালো কিছু করতেছে। তো ঠিক আছে, আমাকে রাইতে গেলো, আমরাও যামুগা, আপনিও গাইমে গেছেন কেমেলা। আর মানে খুব এক্সপিরিয়েন্স যা দেখলাম, খুব সুন্দর করে এই যে কথাগুলো কই হারে, ফার্স্টে মানে ভাবছি যে কথা মানে ঠেকে ঠেকে ধরে, সুন্দর কথা কই হারে, ভালো এক্সপিরিয়েন্স। আপনারা সাপোর্ট দিলে আরো এগিয়ে যে হারবো।
মানুষ দেখ। তো সবাই লাইক করবেন, শেয়ার করবেন, তো সবাই ফলো করবেন। ভালো লাগলে ভিডিও খালি যে দেখলে যে লাইক করতে হবে তা না, যে ভালো ভালো ভিডিও হবে তো সেই হিসাবে আপনারা লাইক করবেন, ফলো করবেন আর লাইক করবেন।
লাগলে করবেন, না লাগলে
ধন্যবাদ।
ধন্যবাদ।
দোয়া করবেন।
যেন আমরা আর আগে যাইতে পারি।
ওকে।